নবজাত শিশুকে মুখে খাবার নিয়ে সেগুলো বাচ্চাকে খাওয়াচ্ছেন। ওই দেখুন বাচ্চাকে খাওয়ানোর সিস্টেমটা দেখুন, চমৎকার একটি সিস্টেম। পাহাড়ের উঁচু নিচু ভূমিতে এই সম্প্রদায়ের মানুষগুলো মাচাঙ্গর তৈরি করে বসবাস করছে। এই যে জানালার ফাঁক গলে এই যে একটি বাবু, তিনি মাথা বের করে। বেশিরভাগ ছেলেমেয়েরা কিন্তু ঘরবন্দি থাকে, কারণ তাদের গার্জেন বা মুরব্বী তারা জুম চাষ করতে যান। বাবুকে পিছনে বহন করে কিন্তু আসলে তাদের কাজ কাম করতে হচ্ছে। দেখুন এগুলা কি শাক?
এটা তিতা।
হ্যাঁ, তিতা শাক। পাহাড়ি জনপদে বসবাস করা মানুষের জীবন ব্যবস্থা তুলে ধরার জন্য আজকে আমি হাজির হয়েছি বান্দরবন জেলায়। বাংলাদেশের পার্বত্য জেলা বান্দরবন ও রাঙামাটি জেলায় আদিকাল থেকে বসবাস করছে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষ। জাতিভেদে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বসবাস রয়েছে এই পাহাড়কে ঘিরে। মারমা, চাকমা, মোরং, বোম, তঞ্চঙ্গা সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বসবাস রয়েছে এখানে। তাদের ভাষা, সংস্কৃতি, সৃষ্টি, কালচার ও রীতিরীতি ভিন্নতা থাকলেও সকল সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একাকার হয়ে বসবাস করছে এই পাহাড়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে বান্দরবন জেলায় পাহাড়ের ভাঁজে ভাঁজে বসবাস করা মোরং সম্প্রদায়ের জীবন ব্যবস্থা। তাদের জীবন ব্যবস্থা, ভাষা, রীতিরীতি, সৃষ্টি, কালচার তুলে ধরব আজকের এই ভিডিওতে। দেখুন, বাচ্চাকে আদর করছেন ও বাচ্চাকে খাওয়াচ্ছেন মুখের খাবার। হ্যাঁ, দারুণ একটি সিস্টেম দেখুন বন্ধুরা। দিদি তার নবজাত শিশুকে মুখে খাবার নিয়ে সেগুলো বাচ্চাকে খাওয়াচ্ছেন। ওই দেখুন বাচ্চাকে খাওয়ানোর সিস্টেমটা দেখুন, চমৎকার একটি সিস্টেম। ভালো আছো? হ্যাঁ, তুমি কি বসে আছো? হ্যাঁ, দারুণ একটি দৃশ্য দেখুন বন্ধুরা। আসলে এই মোরং পাড়ায় প্রতিটি ঘরে আমরা এরকম ছোট ছোট জানালা দেখতে পাই। এই বেশিরভাগ ছেলেমেয়েরা কিন্তু ঘরবন্দি থাকে, কারণ তাদের গার্জেন বা মুরব্বী তারা জুম চাষ করতে যান। এই যে জানালার ফাঁক গলে এই যে একটি বাবু, তিনি মাথা বের করে রয়েছেন। আসলে আসলে দারুণ চমৎকার একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
পাহাড়ের অসমতল ভূমিতে জুম চাষ করে জীবিকা নির্বাহ করে থাকে তারা।
অনেক উপরে কিন্তু এই বাড়িটি, আমরা যে বাড়িটি এখন আপনাদের দেখালাম। আর নিচেও বেশ কিছু বাড়িঘর রয়েছে, ওই যে দেখুন ছোট ছোট বাড়িঘর, সেগুলো তো আসলে যাওয়ার কোনো পরিবেশ পরিস্থিতি নেই। খুব ইচ্ছে ছিল যে ওই সব বাড়িঘরগুলো তো একটু যেয়ে দেখবো আসলে কি অবস্থা তাদের।
পাহাড়ের গ্রামীণ জনপদে বসবাস করা নারীরা গড় গৃহস্থালী সামলিয়ে তাদের ছোট ছোট বাচ্চাদের সেবা যত্ন করে থাকে। তারা সাধারণত বিশেষ কাজে ছোট বাচ্চাদের পিঠে কিংবা পেটে কাপড় বেঁধে বয়ে বেড়ান সব সময়।
হ্যাঁ বন্ধুরা, এই দেখুন দিদি কাজ করছেন, কিন্তু বাবুকে পিছনে বহন করে কিন্তু আসলে তাদের কাজ কাম করতে হচ্ছে।
কি রান্না করছেন দিদি?
দেখুন এটা কি মাছ বাজি?
ছুরি মাছ, ছুরি মাছ।
এটা ছড়ি মাছ। দেখুন নদীর সমুদ্রের ছড়ি মাছ, এগুলো দিয়ে তারা খাওয়া দাওয়া করবেন, দুপুরে খাবার খাচ্ছেন এই দাদা।
পাহাড় থেকে আহরিত মৌসুমি ফল আম বিক্রির উদ্দেশ্যে বস্তাবন্দি করছে তারা।
এগুলা কি আম দাদা? রামখই। এগুলো কই যাবে? ঢাকায় যাবে?
টাকা যাবে।
ঢাকা যাবে। এই পাহাড় থেকে তুলে আনলেন না? হ্যাঁ বন্ধুরা, এগুলোই কিন্তু পাহাড়ি আম। দেখুন যে দাদারা তুলছেন, বস্তাবন্দি করছেন পাহাড়ি আম। এগুলো আম তো অনেক বড় বড় রামখই আম। এগুলো কি শাক?
এটা তিতা।
হ্যাঁ, তিতা শাক।
হ্যাঁ, জি, হ্যাঁ, পাহাড় থেকে নিয়ে আসি।
তিতা শাক এগুলো কি পাহাড় থেকে আনা হয়েছে না? ভাজি হবে।
জীবন ও জীবিকার তাগিদে নারী পুরুষ মিলেমিশে কাজ করে থাকে। পাহাড়ের অসমতল ভূমিতে জুম চাষ করে জীবিকা নির্বাহ করে থাকে তারা।
এই যে ভালো আছেন?
আপনার নাম কি?
Kansur mrung, kansur mrung.
হ্যাঁ, কাঞ্চন ম্রো।
হুম।
কি জমি থেকে আসলেন?
ও জুমনা বাগান।
হ্যাঁ, বাগান থেকে আসলেন। কি নিয়ে আসলেন?
Ini bagan gigi anaro komna am oh ya কলা সিসনা তো ও ইয়া ড্রাগন এটি জাত করি তুমি।
এই যে দেখুন ছোট্ট একটি বাবু খাওয়া দাওয়া করছে, হ্যাঁ ভাত খাচ্ছে। আর এইখানেই রান্না বান্না করেন। একটি ঘরের মধ্যে কিন্তু আসলে সব আমরা যা দেখতে পেলাম। এটাই হচ্ছে এই মরং পাড়ার আদিবাসীদের বসবাস করার একটা বিধি ব্যবস্থা। নাম কি?
পাউসিং ম্রো।
পর্বত সিং ব্রো, পাও সিং ব্রো।
না, পাউসিং। জি জি,
হ্যাঁ, পাও সিং ব্রো।
এটাই বলে।
হ্যাঁ, বাড়িটা একটু দেখি। হ্যাঁ, আমরা একটু বাড়িটার ভিতরে যাই। ভিতরে দেখতে পাচ্ছি বন্ধুরা যে এখানে এটার কি থ্রোন বলে না?
হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো থ্রোন, এগুলো নিয়ে তারা জমে যান। এই যে থ্রোন সাজিয়ে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, এই থ্রোন দিয়ে কিন্তু তাদের জমে যে উৎপাদিত ফসল বা ফলমূল সেগুলো কিন্তু বহন করেন। আর এটি ঘর, এই ঘরটি অবশ্য মাসাইল দেখতে পাচ্ছি না, বাঁশের মাসাইল না, এখানে ডুয়া ভিটি পাকা সিমেন্ট করা দেখতে পাচ্ছি। আসলে প্রতিটি ঘরেই যেতে মন চায়, এত সুন্দর ঘর পাহাড়ের। হ্যাঁ, এটা না দেখলে আসলে বিশ্বাস করার মতো নয়, দারুণ লাগলো আর কি। এই এটা হলো ছই, এই যে এটা হলো ছই, এই সুন্দর একটি ছই দেখতে পাচ্ছি আমরা। এই দেখুন, এই যে হ্যাঁ এটা। আর এই যে হলো আম খাইছে তারা, আমের বিচি। এগুলো কি বোনা হবে না?
হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ, পাহাড় বোনা হবে, আমের বিচি বলা হয় এগুলোকে। দেখুন এগুলোকে শুকানো হচ্ছে, এগুলো নাকি পাহাড়ে বুনবেন। হ্যাঁ, রামখইং, রামখই আম।
রামখই। হ্যাঁ, রামখই।
আচ্ছা, রামখই। হ্যাঁ, এই পাহাড়ে এসে কিন্তু আমরা আমের অনেক নাম জানতে পারলাম।
প্রায় সাতাইশ সাতাইশ পরিবার।
সাতাইশটা পরিবার।
জি।
হ্যাঁ, আমিও ওইটাই শুনেছি, পঁচিশ থেকে তিরিশটা পরিবারে বসবাস। তো এই যে দাদা যেটা বললেন, সাতাইশটা পরিবার নিয়ে কিন্তু এই মরংপাড়া। আর এটা কিন্তু পাহাড়ের উচ্চ জায়গাতে তারা বাড়িঘর করে বসবাস করছেন।
বন্ধুরা, মেনজিয়াং ম্রো, তার হাতে একটি কালো কুচকুচে পাখি আমরা দেখতে পাচ্ছি। এটা নাকি ও পাহাড়ে থেকে ধরেছে, খুব ছোট বয়সে ধরেছিলেন। এটাকে উনি পালন লালন করে, যে কারণে এটা পোষ মেনেছে, তার হাতে রয়েছে। হ্যাঁ, এটা পাহাড় থেকে ধরছাও?
হ্যাঁ।
হ্যাঁ, পাহাড় থেকে ধরছে। একটু পাখিটা দেখি। ও, আবার আমার হাতেও আসতে দেখুন, মেনজিয়াং ম্রো এই পাখিটি ধরেছেন এবং এই পাখিটি তিনি পালেন। এটাতে শিকারি হয়েছে, পোষ মেনেছে। মেনজিয়াং ম্রো, তুমি পড়ালেখা করো না?
না।
হ্যাঁ, কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
চতুর্থ।
চতুর্থ শ্রেণী।
হ্যাঁ।
তারপর পড়ালেখা করলা না কেন?
মা তো পড়তে দিই না।
ও মা পড়তে দেয় না?
হ্যাঁ।
হ্যাঁ, একটু পড়ালেখা করলে তো ভালো হতো। পাহাড়ি গ্রামীণ জনপদে বসবাস করা এই মানুষগুলো কিন্তু শিক্ষা দীক্ষা থেকে বঞ্চিত। তারা সুশিক্ষায় শিক্ষিত না। তাদের এমনি আচার ব্যবহার, পারিবারিক শিক্ষা আছে। পারিবারিক শিক্ষা বলতে তারা খুব ভালো আচরণ করে, বাট তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষার বড় অভাব। শিক্ষা বঞ্চিত এই পাহাড়ে বেশিরভাগ জনগোষ্ঠী। পাড়া কেন্দ্র, পাড়া কেন্দ্র মানে এইখানে হলো এই এই পাড়ার মানুষজন এখানে মিটিং করেন তাদের দৈনন্দিন জীবনের বিষয়গুলো নিয়ে। পাশাপাশি ছোট ছোট বাচ্চা কাচ্চাদের পড়ালেখা করানো হয়।
ভালো আছো মামুনি?
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে পাড়া কেন্দ্র। এই মোরং পাড়ার সমস্ত মানুষজন কিন্তু বাচ্চা কাচ্চা সহ এখানে আড্ডা মারেন। এখানে তারা হই হুল্লোড় করেন, পাশাপাশি পড়ালেখাও করেন, বাচ্চাদের বাচ্চাদের পড়ালেখা করেন। দেখুন, এটা কি রাঁধছেন দাদা?
এটা করু সামরা, করু সামরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পাতা, ওইগুলো পাহাড়ি পাতা না?
হ্যাঁ, ফাড়ি পাতা এটা।
পাহাড়ি পাতা। আর কি কি দিচ্ছেন এখানে?
এখানে লবণ দিয়েছেন, নাপি দিয়েছেন, হ্যাঁ, আর ইয়া কাঁচামরিচ দিয়েছেন,
নাপ্পি। ও নাপ্পি এবং হ্যাঁ নাপ্পি এবং পাহাড়ি পাতা দিয়ে কিন্তু তার একটা তরকারি রাঁধছে, এটা দেখাবেন। নাপ্পি কিন্তু তাদের একটা প্রসিদ্ধ খাবার। এই তিনটা খাবার মিলিয়ে এই খাবারটার নাম হচ্ছে কি?
লবণ,
খাবারটার নাম কি?
চেপিকান, হ্যাঁ চেপিকান, হ্যাঁ।
চ্যাপি কান। চ্যাপি কান, এই খাবারটির নাম হচ্ছে চ্যাপি কান খাবার। এটা তারা ভাতের সাথে খাবেন।
এই দুর্গম পাহাড়ে ভাঁজে একটি বাড়ি, আর বাড়ির সামনে কিন্তু ছোট্ট একটি ঘন্টি দোকান দিয়েছেন এক পাহাড়ি ভাই। এই দেখুন সামান্য কিছু মাল সাবানা। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে পাহাড়ি কলা। এই কলাটাকে সূর্য কলা বলা হয় থাকে, লাল টকটকা। এই তাদের পিতামাতা খাদ্য অন্বেষণে জমে গেছে। এই যে বাবুকে বাসায় রেখে যে বাবু কিন্তু বাড়ি বসে জানালার ফাঁক গলে দেখতেছেন, এভাবেই থাকতে তারা অভ্যস্ত।